ধেয়ে আসছে মহাপ্রলয়, ধ্বংস হয়ে যাবে বহু শহর, ভারতও গুঁড়ো হয়ে যাবে। ঘন্টায় আটত্রিশ হাজার কিমি ধেয়ে আসছে মহাপ্রলয়। এটি কোনো কল্পনা নয়, বাস্তব। বিজ্ঞানীদের দাবি, অ্যাস্টেরয়েড দু হাজার চব্বিশ ওয়াই আর ফোর নামক একটি গ্রহাণু মহাকাশ থেকে ধেয়ে আসছে, যার প্রস্থ প্রায় একশো মিটার। এটি ডেকে আনবে মহাপ্রলয়। কি হবে জানলে শিউরে উঠবেন আপনি নিশ্চয়ই। পৃথিবী ধ্বংসের বহু ভবিষ্যৎবাণী শুনেছেন, তবে এটি কোনো কল্পনা নয়, বাস্তব। বিজ্ঞানীদের দাবি, অ্যাস্টেরয়েড দু হাজার চব্বিশ ওয়াই আর ফোর নামক একটি গ্রহাণু মহাকাশ থেকে ধেয়ে আসছে, যার প্রস্থ প্রায় একশো মিটার। এটি ডেকে আনবে মহাপ্রলয়। দু হাজার বত্রিশ সালের ডিসেম্বরে এটি পৃথিবীর খুব কাছ দিয়ে যাবে এবং এর সঙ্গে সংঘর্ষের সম্ভাবনা রয়েছে। তখন এর গতি হবে ঘন্টায় আটত্রিশ হাজার কিমি। যদি এটি পৃথিবীর সঙ্গে ধাক্কা খায় তবে বহু শহর ধ্বংস হয়ে যাবে। তার মধ্যে কি রয়েছে আমাদের দেশেরও কোনো শহর? জানলে তাই সংঘর্ষ এড়াতে তিনি ইতিমধ্যেই সেনা মোতায়েন করতে শুরু করেছে। তবে এই সেনারা আসলে মহাকাশ প্রকৌশলী, যারা গ্রহাণুটিকে অন্যদিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ঘুরে যাবে আবহাওয়ারও মোড়। আগামী সপ্তাহে জেলায় জেলায় বৃষ্টি বিজ্ঞানীদের মতে। আগে পৃথিবীর সঙ্গে এর সংঘর্ষের সম্ভাবনা ছিল মাত্র এক দশমিক তিন শতাংশ, কিন্তু এখন তা বেড়ে দু দশমিক তিন শতাংশে পৌঁছেছে। বর্তমানে এটি পৃথিবী থেকে হাজার হাজার কিলোমিটার দূরে রয়েছে। তবে যত এটি কাছে আসবে ততই বাড়বে বিপদের আশঙ্কা। বিজ্ঞানীরা বলছেন, এই গ্রহাণু পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করলে বিশাল বিস্ফোরণ ঘটবে। এরপর প্রায় আট মিলিয়ন টন টিএনটি শক্তি উৎপন্ন হবে, যা হিরোশিমা নাগাসাকিকেও ফেলা পরমাণু বোমার চেয়ে পাঁচশো গুণ বেশি ধ্বংসাত্মক হবে। প্রায় পঞ্চাশ কিমি ব্যাসার্ধের এলাকা সম্পূর্ণ ছাই হয়ে যাবে। নাসার ক্যাটালিনা স্কাই সার্ভে প্রকল্পের ইঞ্জিনিয়ার ডেভিড র্যাঙ্কিনের মতে, গ্রহাণুটি উত্তর দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, দক্ষিণ এশিয়া, আরব সাগর এবং আফ্রিকার মধ্যে যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে। অর্থাৎ Bharat, Pakistan, Bangladesh, Ethiopia, Sudan, Nigeria, Venezuela, Colombia এবং ইকুয়েডরের আওতায় রয়েছে। ফলে এটি ভারতের কোনো শহরে আঘাত হানতে পারে। এর আগে অ্যাপোফিস নামক আরেকটি গ্রহাণু দু হাজার উনিশ সালে পৃথিবীর সঙ্গে ধাক্কা খাবে বলে দাবি করেছেন, কিন্তু পরে তার গতিপথ পরিবর্তন হয়, সংঘর্ষের সম্ভাবনা শূন্য বলে ঘোষণা করা হয়। বিজ্ঞানীরা বলছেন, এটি পৃথিবীর খুব কাছ দিয়ে যাবে, ধাক্কা খাবে না। তবু নাসা সহ সারা বিশ্বের বিজ্ঞানীরা এই বিষয়টিতে নজর রাখছেন। চীন বুঝতে পেরেছে যে এই গ্রহ গ্রহাণুটি পৃথিবীর সঙ্গে সংঘর্ষ ঘটাতে পারে, তাই তারা ইতিমধ্যেই মহাকাশ বিশেষজ্ঞদের একটি সেনা তৈরি করতে শুরু করেছে। এই বাহিনী মহাকাশ থেকে আসা বিপদের মোকাবেলা করবে এবং পৃথিবীকে রক্ষা করার উপায় খুঁজবে। চীন এমন গ্রহাণুর গতিপথ পরিবর্তন করার চেষ্টা চালাচ্ছে। তারা অ্যাস্ট্রয়েড ওয়ার্নিং নেটওয়ার্ক তৈরি করেছে, যা প্রতি মুহূর্তে এই ধরনের মহাজাগতিক বস্তুর উপর নজর রাখে এবং সারা বিশ্বের সঙ্গে ডেটা শেয়ার করে। বিশ্ব কি এই ধ্বংস থেকে রক্ষা পাবে? আপাতত বিজ্ঞানীরা এর উত্তর খুঁজতে ব্যস্ত।